হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা আমার চোখ দেখে বুঝতে পারছো যে কি চোখ ঢুকে আছে। রাতে ঘুমিয়েছি, বাট তাও জানি না কেন চোখ মুখ ঢুকে আছে, ভালো লাগছে না। আবার এখন স্নান করে আবার একবার জল ঢালতে যাব, তারপর এসে দেখি কোনো ফল টল ওইসবই খেতে হবে। 6টার পর তো ভাত খেতে পারবো, তো এখন এগুলো খেয়ে থাকতে হবে। কিন্তু জানি না ঠান্ডার থেকে না আমার ঠান্ডার জন্য আমার কি বলবো ওই চোখ মুখ ঢুকে আছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে ঠান্ডার থেকে, খুব কষ্ট হচ্ছে। চলো স্নানটা করে নিই, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, স্নানটা করে এবার যাবো। করে রেডি হয়ে গেলাম, এবার যাব। মা রান্না করছে, আর মারও দেরি হয়ে গেছে কারণ আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে বলে মা আবার এখন কাঠের জালে করতে গেছে। এই একটুখানি মা রান্নাটাই হয়ে গেলে মার সাথে যাব এখন। তো যে এখন রেডি হয়ে নিলাম, এখন আর শাড়ি টাড়ি পরিনি, ওই একটা বোন ও পরেছে, আমি এখন আর পরবো না শাড়ি, আমি কুর্তিই পরে নিয়েছি। কুর্তি পরে এখন জল ঢেলে এসে কিছুটা খাবো, নাহলে ভালো লাগছে না, জলও খাইনি, জল তেষ্টাও পাচ্ছে। চলো গিয়ে জলটা ঢেলে আসি। বাইরে প্রচুর রোদ আজকে, মাথাটাও ঠান্ডায় না ধরে রেখেছে। মা আসো। হাসি যাবে বললো?
হুম, যাবে তো বলছিল।
এ হাসি, হাসি দিয়েছিস? ঠিক আছে, আমি তাহলে দেখতে এখন বন্ধ করি।
হাতের গুগুনিতে হাত দে।
পুরোটা দিয়ে দেবো?
হুম। কাঁটাটা this, voice দিতে হবে, বুঝেছিস? ফুলগুলো দে সব।
ধূপকাঠি জ্বালাবি না? এমন করে বসেছিস তুই, চুলই দেখা যাচ্ছে, মুখটাও দেখা যাচ্ছে। ঠাকুরকে আগে ধূপকাঠি দেখা, তারপরে মোমবাতি দেখাতে।
তো হাওয়া দিচ্ছে না, না ওটা অন্য যন্ত্র জ্বালিয়েছে।
ওইটা থেকে জ্বালা, ওইটা থেকে জ্বালা।
আসলাম, তোমরা তো দেখলে, দিয়ে এই আওয়াজটা তো ভালো লাগে, দিয়ে আসলাম। এবার একটু জল খাই। উফ, জলটাই মেন, মানে আর কিছুই না, জলটার জন্য একটু জল মানে গলাটা শুকিয়ে আসে বলেই জল অসুবিধাটা হয়, নাহলে। মা আমাকে বোতলও আলাদা করে দিয়েছে। মা বলছে এখন অন্য বোতলে ফোতলে খেতে না।
কই রে?
হ্যাঁ, তুই তো গেলি না, আমি কি সুন্দর দিয়ে আসলাম।
আমি তো ভাত খাচ্ছি, এবার মা বাড়ি যাবো। ওখানে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু উপোস যেতেও পারবে না।
এইখানে তাকিয়ে বলতে হয় সবসময় ক্যামেরাটার এখানে, এখানে নিজের দিকে তাকাতে নেই কখনো, এখানটা এই ক্যামেরাটার দিকে তাকিয়ে বলতে হয়, তাহলে মনে হবে যে তুই এই সামনের জনের সাথে কথা বলছিস, বুঝলি?
উপোস।
বোন মা বাড়ি যাবে, ওর মা বাড়িতে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ফালতু গিয়ে যাবো, খেতেও পারবো না কিছু, সবাই ওখানে থাকবে, গৃহপ্রবেশ মনে, তার জন্য খেতে পারবো না ফালতু, তাই আর যাবো না। এখানে মা আমাকে ফল কেটে দিচ্ছে খাওয়ার জন্য। কি কি আছে মা ফল?
আপেল, লেবু, শাকালু, আঙুর, সাবু।
কুল ফুল দিও না, সাবু এটা বলে নাকি একটুখানি সাবু, কতটা সাবু?
কেন ফুল দেবো না? কোথাও অল্পই আছে। একটুখানি খাবি না? দুদিন ধরে খাস না?
দুদিন তো রাতে তো খাবো। ও দুদিন মানে হ্যাঁ, আগের দিন সিদ্ধ খেয়েছি, তাও তো ঠিক।
রাত এখন অনেক দেরি,
হ্যাঁ, হিসাবে দেখতে গেলে অনেক দেরি।
সারাটা দিন তো কেটে যাচ্ছে।
মা এখানে এটা সাবু দিয়েছে, এটা শাকালু, লেবু, আপেল, কালো আঙুর, কত ফল দিয়েছে আর কেটে দিয়েছে, কত রকম মানে কি সুন্দর করে কেটে দিয়েছে। আর কি বলে আরো ফল আছে, আমি ওগুলো বলেছি ওগুলো কেটে দিতে হবে না, এত আমি পারবোই না খেতে। আর আমার না কষ্টটা কেন হচ্ছে জানো, আমার না খুব মানে ওই কালকের আগের দিন মানে মানে শিবরাত্রির আগের দিন আমি শ্যাম্পু করেছি, এবার আমার না ঠান্ডার ধাঁচ আছে, একটুকুনি থেকে ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা লাগা ছিল, তবে শ্যাম্পু করেছি। পরের দিন তোমাদেরকে বললাম যে চোখ আমার লাল হয়েছিল, ওই ঠান্ডাটার জন্য আমার কষ্ট হচ্ছে, আমার শরীরটা ঠান্ডা বলে আমার শরীরটা কীরকম হচ্ছে, মাথাটা তো ধরেছিল, তারপর এখন একটু কমেছে মাথাটা। তোমরা বুঝতে পারবে আমার গলার ভয়েস শুনে কীরকম নাকে নাকে আছে, গলার এই আলটাকড়ার ওপরেরও ব্যথা করছে, এর জন্য একটু কষ্ট হচ্ছে, নাহলে আর কিছুই না। চলো খেয়ে নি। আচ্ছা দেখো, দেখো
আমি এসেছি ক্যাডবেরি
বাবা ঢং,
প্রায় 3 বছর পর ক্যাডবেরি দিলাম।
3 বছর না মোটেই, চকলেট ডের দিনই দিয়েছিলি।
গেছিলাম দোকানে কাজে বাজ।
শুষ্ক হয়ে যাচ্ছে,
হাওয়াটা দিচ্ছে, আর তার মধ্যে রোদের তাপটাও তো প্রচুর না।
ড্রাই হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ, সরে যায়।
তো গাইস খেয়ে শুয়ে পড়লাম, সিদ্ধ ভাত খেয়েছি। আর তোমরা দেখে আমাকে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই। সত্যি কথা বলতে আমার শরীরটা ভালো নেই, মানে আমার ঠান্ডার থেকে কষ্ট হয়েছে। আমি উপোস করেছি বলে কিন্তু কোনো আমার কষ্ট হয়নি, একটুও কোনো কষ্ট হয়নি, কিচ্ছু না। কিন্তু আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে না যে বলার বাইরে। মনে পড়লো তোমাদেরকে বললাম বলে নাকে স্প্রে দিতে হবে। আর এখন না ওয়েদারটা আবার দুদিন ধরে কি হচ্ছে, দুদিন ধরে বাইরে ঠান্ডা পড়ছে, মানে ঘরে মানে আবার একটু ঠান্ডা পড়েছে, এজন্য না ওয়েদারটা ওরকম হয়ে গেছে বলে আরও আমার শরীরটা খারাপ করছে। কী করবো আর কী করা যাবে। আমার শরীরটা মানে ঠান্ডা থেকে তো গলার এই জায়গাগুলো না ব্যথাও হয়ে গেছে। তো এক্ষুনি খেয়ে উঠলাম না, যেহেতু আমি সন্ধ্যার দিকে একবার না খেয়েছিলাম, আমার খুব খিদে পাচ্ছিলো, তো মা বললো যে কি এবার তো খেতে পারবি, তো মা তখন একটু ভাত খাইয়ে দিয়েছিল। এখন আবার এই 11টা, হ্যাঁ 11টা বাজতে যায়, 11টার সময় খেয়ে নিলাম আর একবার। এবার খেয়ে শুয়ে পড়বো, শরীরটাও ভালো নেই। তো তোমাদের সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সাবস্ক্রাইব করে ছোটু সব বেল আইকন আছে ওটাও প্রেস করে দিও। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো।